তাহলে আমরা কি আর্কিমিডিসের সূত্র, এর সূত্রের প্রমাণ আজকে আমরা করব। আর্কিমিডিসের সূত্র কি? যে বস্তুর হারানো ওজন বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান। বস্তুর হারানো ওজন বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান। এখন বস্তুর হারানো ওজন আমরা কি করে পাবো? বস্তুর বাতাসে ওজন বের করতে হবে। কোথায়? বস্তুর বাতাসে ওজনটা আমরা পরিমাপ করব, বস্তুর বাতাসে ওজন কত, আর সেখান থেকে বস্তুর পানিতে ডুবানোর ফলে পানিতে ওজন কত। তাহলে পানিতে ওজন, বস্তুর পানিতে ওজন আর হচ্ছে বাতাসে ওজন। বাতাসে ওজন থেকে পানিতে ওজনটা যদি বাদ দিই আমরা, তাহলে বস্তুর কি পাবো আমরা? হারানো ওজনটা পাবো। তাহলে এই বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনটা আমরা কি করে পাবো? বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন পাবো আমরা বস্তুর আয়তন, কারণ ওই বস্তু দিয়ে সমপরিমাণ তরল অপসারণ করবে, তাহলে ওই তরলের আয়তন যেটা, বস্তুর আয়তন সেটা। তার মানে বস্তুর আয়তন ইন্টু তরলের ঘনত্ব। তরলের ঘনত্ব যেই তরলে নিমজ্জিত করা হবে সেটা যদি পানি হয় পানির ঘনত্ব, এছাড়া অন্য পারদ হলে পারদের ঘনত্ব, যেই তরলে নিমজ্জিত করা হবে তার ঘনত্ব ইন্টু অভিকর্ষ ত্বরণ। তাহলে এটাই হচ্ছে বস্তু দ্বারা অপসারিত তরলের ওজন বা প্লবতার সমান। এই কথা বোঝা গেছে?
লাগে যাচ্ছে। পানি একটু পড়ে গেছে। পানি পড়ে গেছে। আরে পানি পড়ে গেছে।
এবার সবাই।
আচ্ছা।